আসসালামু আলাইকুম প্রিয় নুরানি প্রথম শ্রেণীর শিক্ষার্থী, আজ তোমাদেরকে পাশাপাশি যোগ অঙ্ক শিক্ষা দিব। সবাই দেখতে থাকেন আমি কিভাবে যোগ অঙ্ক করতেছি। শুরু করা যাক। ক, দুই যোগ দুই সমান কত হবে? দুই যোগ দুই অর্থাৎ দুই আর দুই হবে চার। এরপরে হচ্ছে খ, তিন যোগ এক, তিন যোগ এক অর্থাৎ তিন আর এক কত হবে? চার। এরপরে গ, তিন যোগ তিন, তিন আর তিন কত হবে? ছয়। দুই যোগ দুই, দুই আর দুই চার। এরপরে তিন যোগ এক, তিন আর এক চার, তিন যোগ তিন, তিন আর তিন ছয়। এ ধরনের নিয়মিত ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।